বাচ্চা হওয়ার সময় কোনো কমপ্লিকেশন ছিল? বাচ্চার ওজন কম হওয়া বা আপনার শারীরিক কোনো ধরনের কোনো সমস্যা?
না, আমি ১ম থেকে এখানে ট্রিটমেন্টে ছিলাম।
আচ্ছা।
এখানে ১ম থেকে ও যখন গর্ভে আসছে তখন থেকেই ট্রিটমেন্ট। হ্যাঁ, হ্যাঁ।
রেগুলার ট্রিটমেন্টে ছিলেন? আচ্ছা।
ট্রিটমেন্টে ছিলাম। আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই।
মানে কোনো ধরনের কোনো সমস্যা হয় না।
না।
যাক, খুব ভালো, মাশাআল্লাহ, বাচ্চা সুস্থ আছে, এটাই সব থেকে বড় কথা।
হ্যাঁ।
তো দ্বিতীয়বার মা হওয়ার যখন আপনি মানে ওই জ্ঞান ফিরলো যে না এটা আমারই বাচ্চা, হ্যাঁ, তখনকার অনুভূতিটা কেমন?
হ্যাঁ, হ্যাঁ। আমি একটু অবাক হইছি যে মানে আমার যে সিজার হলো এটা তো আমার বুঝতে হবো যে আমি সিজার হইছে বা আমার পেট কাটছে, এটা তো আমার বুঝতে হবে।
হুম, হুম, হুম।
আমি তো কিছুই বুঝতে পারি নাই।
কতদিন লেগেছে সেরে উঠতে?
এই ১৫-১৬ দিনের মধ্যেই আমি পুরোপুরি সুস্থ।
সেই সময় তো রেগুলার এখানে ড্রেসিং করা, আসা যাওয়া, এগুলো তো সব সময় করতে হয়েছিল।
হুম। কিন্তু হ্যাঁ, মানে যতটা বাসায় যাওয়ার পরে যত ড্রেসিং যত সমস্যা হচ্ছে এরাই ই করছে।
হুম। এরাই দেখেছে।
হ্যাঁ।
তো এটা হাইজিনের কোনো সমস্যা দেখেছেন? কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা?
না, এদের কোনো সমস্যা হয়নি। কিন্তু আমার বাসায় প্রবলেম হয়েছিল, কিন্তু যত প্রবলেম বাসায় হয়েছে এরা সেদের ট্রিটমেন্ট করছে।
হুম, হুম, হুম।
এটা আমার সমস্যা, এদের না।
আচ্ছা, এখানে ডাক্তার, নার্স, তারপরে অন্যান্য যারা আছে সবাই কি আন্তরিক?
না, আন্তরিক মানে ১ম ব্যবহার কেমন, যখন আমি ১ম ট্রিটমেন্টে আসছি, আমি বাসায় যাই বললাম আমার না ডাক্তারে দেখে না, একটা নার্সে দেখছে।
ব্যবহার কেমন সবার? আচ্ছা।
তখন বলে কি, কি ব্যাপার নার্সে দেখবো কেন?
আচ্ছা।
উনি যে আসলে ডাক্তার এটা আমি পরে বুঝছি। মানে উনি আমার সাথে এইভাবে মিশছে। আমি বলি আমাকে বাসায় একটা ভাড়াটি আছে না, ওইরকম না, কোনো ই নাই ডাক্তার।
হুম, হুম, হুম। না, বুঝতে পারেননি।
না না, আমি জানতাম না।
বাহ!
৩-৪ বার দেখানোর পরে বলে তুমি ছবি তুলে নিয়ে আসবে, আমি এনে কমপ্লেন জানাবো, নার্সরা দিয়ে কেন দেখায় ডাক্তার, আমরা তো ডাক্তারের ভিজিট দিই। পরে বললো কি যে ইনি নার্স না, ইনি ডাক্তার।
হুম।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।